1000 টাকা দাম কমলো মুরগির 364 ডিমের ও কোয়েল পাখির 900 ডিমের অটোমেটিক ইনকিউবেটরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মুরগির 364 ডিম এবং কোয়েল পাখির 900 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, খুবই উন্নত মানের। এই মেশিনটাতে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনোভাবে ডিমগুলো বসাতে পারবেন। যেমন মুরগির 364 ডিমের মধ্যে 264 সেটার এবং 100 হ্যাচার, এবং কোয়েল পাখির 3 র্যাকে 600 সেটার এবং 300 হ্যাচার। আপনারা যদি চান এই মেশিনটা একটু লক্ষ্য করেন, তিনটা র্যাক আমরা এখানে ব্যবহার করেছি। আমাদের যে লোহার যে র্যাকটা আমরা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ রং করা, কাস্টমার যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, জং না ধরে এবং মরিচা না পড়ে, তার জন্য কিন্তু আমরা র্যাকটাও কিন্তু আমরা রং করে দিয়েছি। এবং যারা সাধারণত ছোট ছোট খামারি আছে বা মধ্যম পর্যায়ে যারা আছে, তারা কিন্তু চেষ্টা করে মুরগি কোয়েল পাখি নিয়ে যদি কাজ করে, কখনো মুরগি বসাবে, কখনো কোয়েল বসাবে। তো বিভিন্নভাবে কিন্তু আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। একটু লক্ষ্য করেন, এখানে আপনারা যদি চান 3 র্যাকে 600 কোয়েল পাখি বসাবেন, সম্ভব। যদি কখনো মনে চায় যে না আমি অর্ধেক মুরগি বসাবো অর্ধেক কোয়েল পাখি বসাবো, সেটাও কিন্তু সিস্টেম আছে। আবার যদি কখনো মনে চায় না আমি শুধুমাত্র মুরগির ডিম বসাবো, এটার মধ্যে মুরগি বা হাঁসের ডিম বসাবো, সেটাও সম্ভব। আপনারা চাইলে যে কোনোভাবে এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু অটোমেটিক সম্পূর্ণ টার্নিং করবে। আপনার হাত দিয়ে যে ডিম নাড়াচাড়া করার যে ঝামেলাটা, এটা কিন্তু আপনাকে পোহাইতে হবে না, এটা কিন্তু অটোমেটিক টার্নিং করবে এবং ওভার টেম্পারেচার সিস্টেম অটোমেটিক। এটা যেমন এখন কিন্তু অতিরিক্ত গরম, এই গরমের মধ্যে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, ওভারহিট হবে এটা স্বাভাবিক, যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা বের করে দেওয়ার জন্য বাইরে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে পিছনে, ওটা পিছনে দেখতে পাচ্ছেন একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে আলাদা, এবং ভিতরে লাইট হোল্ডার ফ্যান সবকিছু কিন্তু আমরা ডাবল ডাবল ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। এবং এখানে যে কন্ট্রোলারটা ব্যবহার করেছি, আপনারা জানেন STC 1000 কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ ভালো মানের যে কন্ট্রোলারটা আমরা সেটা এখানে ব্যবহার করার চেষ্টা করেছি। একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ট্রেগুলো কিন্তু টার্নিং হচ্ছে, এক পাশ থেকে কিন্তু আরেক পাশে ঘুরতেছে, আরেক পাশে যাচ্ছে। তো এটা সম্পূর্ণ কিন্তু অটোমেটিক, নিচে কিন্তু আপনারা হ্যাচিং করতে পারবেন, খুব সুন্দর আমরা জায়গা রেখেছি। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি পুরো টাকায় ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।